চ্যাম্পিয়ন্স লীগের সেমিফাইনালে আজ রাতে বায়ার্ন মিউনিখ ও রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লীগের সেমিফাইনালে প্রথম লেগে আগে জমে উঠেছে কথার লড়াই। নিজেদের ফেভারিট দাবি না করলেও আত্মবিশ্বাসের তুঙ্গে রিয়াল মাদ্রিদ কোচ ও খেলোয়াড়রা। আর ঘরের মাঠে দারুণ কিছুর অপেক্ষায় বায়ার্ন মিউনিখ সমর্থকদের কাছ থেকে পূর্ণ সমর্থন চান বাভারিয়ান বস। জার্মানির মঞ্চে ফুটবল হট শো, এর জন্য প্রস্তুত রিয়াল মাদ্রিদ ও বায়ার্ন মিউনিখ। চ্যাম্পিয়ন্স লীগের সেমিফাইনালে হয় উত্তেজনায় পারদ তুঙ্গে, কেউ কাউকে ছেড়ে দেবে না এক চুল। রেকর্ড 14 শিরোপা জয়ী রিয়ালকে ইউসিএলে এগিয়ে রাখবেন বেশিরভাগ মানুষই। তবে কার্লো আনচেলত্তি কৌশলী, নিজেদের ফেভারিট বলে প্রতিপক্ষকে তাতিয়ে দিতে চান না Madrid boss. Real Madrid coach Ancelotti বলেছেন, প্রতিপক্ষ ভালো দল, আমরা নিজেদের ফেভারিট হিসেবে দেখছি না, তবে আমরা আত্মবিশ্বাসী। আর একটি ফাইনাল খেলার সুযোগ হয়েছে, তবে সেমিফাইনালে ভালো পারফর্ম করে এখানে পৌঁছাতে চাই। লা লিগা শীর্ষে রয়েছে রিয়াল, ইউসিএলে রীতিমতো উঠছে, তাই আত্মবিশ্বাস তুঙ্গে গোটা দল। দলটির তারকা ফেডেরিকো ভালভার্দে বলেছেন, আমাদের ভালো মানে খেলোয়াড় রয়েছে, সকলেই সংকল্পবদ্ধ ভালো খেলতে। রিয়াল মাদ্রিদের জন্য এবারের শিরোপা জয় আমাদের লক্ষ্য। এদিকে চ্যাম্পিয়ন্স লিগ রাজাদের সমীহ করলেও ঘরের মাঠে ছেড়ে কথা বলতে নারাজ বায়ার্ন মিউনিখ। এই ম্যাচটাকেই ফাইনাল ম্যাচ হিসেবে দেখছেন টমাস টুখেল। হোম গ্রাউন্ডে সমর্থকদের সমর্থন চান বাভারিয়ান কোচ। টমাস টুখেল বলেছেন, ম্যাচে খেলোয়াড়রা স্বাধীনভাবে খেলবে, আমরা 90 মিনিটের মধ্যে ম্যাচ জিতে সবকিছু দিয়ে চেষ্টা করব, তবে ম্যাচে আমাদের মোমেন্টাম প্রয়োজন, এজন্য খারাপ সময়ে ভক্তদের সমর্থন প্রয়োজন।